জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের সম্মান ও সুনাম নিয়ে বিতর্কিত মন্তব্য করে আইনি জালে পড়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। সম্প্রতি এক ওয়াজ মাহফিলে তার দেয়া বক্তব্যে তিনি নিজেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র বলে দাবি করেন এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সম্পর্কে কিছু মারাত্মক মিথ্যা এবং অবমাননাকর মন্তব্য করেন। তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নাকি সকালে মদ দিয়ে কুলি করে আর শিক্ষকদের লাঠি দিয়ে পেটায়। এই মন্তব্যের পরই শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। পুরো বিশ্ববিদ্যালয় পরিবার, শিক্ষার্থী থেকে শুরু করে সাবেক শিক্ষার্থীরা পর্যন্ত ক্ষোভে ফেটে পড়েন। আর এই ক্ষোভেরই ফলস্বরূপ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য এবং সাবেক শিক্ষার্থী Barrister Shihab Uddin Khan মুফতি আমির হামজাকে আইনি নোটিশ পাঠিয়েছেন। নোটিশে স্পষ্ট করে বলা হয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই নোটিশের একটি অনুলিপি তার কুষ্টিয়ার গ্রামের বাড়িতেও পাঠানো হয়েছে। মুফতি আমির হামজার এই বক্তব্যকে ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অসত্য বলে ঘোষণা করেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, তিনি কি ক্ষমা চাইবেন নাকি তার বিরুদ্ধে আইনি লড়াই শুরু হবে? এই লড়াইয়ে কার জয় হবে তা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আগামী আটচল্লিশ ঘন্টা।